আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যারা কলিং বিষয়ে নতুন আসতে চাচ্ছেন বা নতুন আসছেন তারা কিন্তু আমার এই মালয়েশিয়ান ভাষাগুলো শিখতে পারেন। কারণ আমি প্রত্যেক সময় চেষ্টা করি একটা একটা করে ভাষা শেখানোর জন্য। তা ইদানিং আমি বড় বড় ভিডিও করতেছি যাতে করে আপনারা ভাষাগুলো ক্লিয়ারভাবে আপনারা শিখতে পারেন। এই ভাষাগুলো একদম ক্লিয়ারভাবে স্বচ্ছভাবে আপনাদেরকে শেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কাজে লাগতে পারে। যেমন সাজানো, সাজানো হচ্ছে বাংলা শব্দ আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে শোষণ। শোষণ। সাজানো হচ্ছে বাংলা শব্দ আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে শোষণ, ঠিক আছে? আর 2 নম্বর যে ভাষাটা সেটা লাগবে না, বাংলা হচ্ছে লাগবে না আর Malaysia হচ্ছে তাপাইয়া। মালয়েশিয়ান ভাষা হচ্ছে তাপাইয়া। তাপাইয়া অর্থ লাগবে না। ব্যবহার, বাংলা হচ্ছে ব্যবহার আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে পাকাই। পাকাই, পাকাই। আমি বারবার আপনাদেরকে বলি যাতে করে আপনারা ভাষাগুলো শেখেন। বাংলা হচ্ছে ব্যবহার আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে পাকাই। আর বাংলা শব্দ হচ্ছে চালাক, চালাক আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে পান্ডাই, পান্ডাই। বাংলা হচ্ছে চালাক আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে পান্ডাই। আর বাংলা শব্দ হচ্ছে বারবার, বারবার মালয়েশিয়ান শব্দ হচ্ছে কালি কালি, কালি কালি, কালি কালি, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে কাছাকাছি, বাংলা শব্দ হচ্ছে কাছাকাছি আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে ডেকাত ডেকাত, ডেকাত ডেকাত। আর আরেকটা হচ্ছে দেখিনি, তানাম্পা। বাংলা শব্দ হচ্ছে দেখিনি আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে তানাম্পা। আর সর্বশেষ যে ভাষাটা সেটা হলো পারবো না। পারবো না হচ্ছে বাংলা ভাষা আর মালয়েশিয়ান ভাষা হচ্ছে তাবলে, তাবলে। পারবো না বাংলা ভাষা আর মালয়েশিয়ান শব্দ হচ্ছে তাবলে। তো এভাবেই একটা একটা করে ভেঙে ভেঙে আপনারা ভাষাগুলো শিখবেন, তাহলে দেখবেন যে খুব সহজে আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ভাষাগুলো শিখতে পারবেন। আর প্রতিনিয়ত ভাষার ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর একটা শেয়ার করে দেবেন যাতে নতুন।